আসসালামু আলাইকুম। তো আজকের যে আলোচনার বিষয় সেটা আমি সরাসরি বলি। আমি যতদিন ধরে বুঝতে পারি, আমি বুঝি, তখন থেকে আমি সেকুলারিজম ভাবে চলাফেরা করার চেষ্টা করি। ধর্মীয় মতাভেদ বা মত বিরোধ বা ধর্মীয় বিদ্বেষ আমার মনের মধ্যে লাই বললেই চলে, কারণ আমি মানবতাবাদে বিশ্বাসী, আর এটা আমি ভাবি শ্রেষ্ঠতা। কারণ মানবতার উপরে কি হইতে পারে? আমি ইসলামের একদম কট্টর ইসলাম হইলাম বা কট্টর হিন্দু হইলাম, তারপর অন্য একটা ধর্মের মানুষকে আমি নির্যাতন করলাম, এটা কোন ধরনের সৃষ্টিকর্তা তোমাকে ভালোবাসবে? এটা আমি বিশ্বাস করি না। যাই হোক, এই যে বাংলাদেশে যেটা একটা উচ্ছৃঙ্খল পরিবেশ, একটা হিংস্র পরিবেশের সৃষ্টি হয়েছে, এটা পরিহার করা দরকার। আপনারা রাজনৈতিক মুনাফা আদায়ের জন্য যে নিজের দেশের ক্ষতি করতেছেন, এটা কিন্তু এক ধরনের মূর্খামি। এ ধরনের ঘটনা আমাদের দেশে হয় না হওয়া না, কিন্তু বাংলাদেশের মধ্যে যে হইতেছে, বাংলাদেশ তো এমনিতেই অর্থনৈতিকভাবে খুবই দুর্বল একটা দেশ। বেলেগ দেশের, অন্য দেশের থেকে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠায় সেটা থেকে এখন একটু সমৃদ্ধ হয়েছে। তো যাই হোক, আপনারা নিজেদের মধ্যে এইরকম বিভেদ না ঘটাইয়া নিজেরা হওয়ার চেষ্টা করবেন, একত্রিত হয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, সন্ধ্যার সময় এখন আজান দিছে, আজানের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, দোয়া করি সবার জন্য, আমার জন্য দোয়া করবেন।